তারা যে কালকে তারা যে সমাবেশ দেখেছে, সরকারকে বলবো, প্রশাসনকে বলবো, তারা যেন সমাবেশ সুন্দরভাবে করার মতো পরিবেশ আপনাদের পক্ষে যে তৈরি করা হয়, কোনো ধরনের যেন অরাজকতা তৈরি না করা হয়। কারণ আপনারা ভালোভাবে জেনে রাখেন যে আজকে যদি নাকি বাঘের হুঙ্কার শুনতে পারো শোনায়, কিন্তু যখন নাকি মজলুম মানুষের আওয়াজ আস্তে আস্তে বের হতে থাকবে, তখন এক পর্যায়ে এই গর্জন ধ্বংস হয়ে আপনাদেরকে মাটির নিচে নিষ্পেষিত হয়ে ধ্বংস হতে হবে। বাঘ এবং সিংহের ভূমিকায় আজকে তারা অবস্থান করছে, কিন্তু তাদের ইতিহাস মনে রাখা উচিত। বাঘ সিংহ তার অবস্থানে থেকে হুঙ্কার দেয়, কিন্তু দুর্বল ছোট ছোট প্রাণীগুলো যখন একত্রিত হয় তখন কিন্তু বাঘ সিংহ ল্যাজ গুটিয়ে পালাতে বাধ্য হয়। আমি বিশেষ করে আজকে সারা বাংলাদেশে সর্বমহলের সর্বশ্রেণীর মানুষকে বলবো যে আজকে বর্তমানে যে সরকার ক্ষমতায় রয়েছে তাদের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলদের কথা এবং বিশেষ করে প্রধানমন্ত্রীর কথা শুনলে মনে হয় যেন তারা ফেরাউনের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। অর্থাৎ তাদের কথাবার্তা দেখলে মনে হয় যে তাদেরকে পরাস্ত করার মতো আর মনে হয় কোনো শক্তি নেই। কিন্তু আপনি ভুলে গেলে হবেন না, আপনি ভুলে যেন না, আপনার আব্বা কিন্তু এই দেশের ভিতরে যখন ভোটের মধ্যে প্রায় 99% ভোট পেয়েছিল, তখনও কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন কথাবার্তার মাধ্যমে এই ধরনের ফেরাউনি বিভিন্ন তাণ্ডব কথাবার্তা যখন শুরু হয়েছিল, কিন্তু মুহূর্তেও কিন্তু সব নিষ্পেষিত হয়ে গেছে। ফেরাউন কিন্তু বিভিন্ন গলায় কথা বলার পরে নীল নদীর ভিতরে ডুবে ধ্বংস হয়ে গেছে। আপনারা কি ভুলে গেছেন তামাম দুনিয়ার ইতিহাস? আমাদের দেশের এখন আমার মনে পড়ে এরশাদ সাহেব, তিনি বরিশালে যখন নাকি কালিজিরা ব্রিজ তিনি প্রেসিডেন্ট হিসেবে উদ্বোধন করতে গিয়েছিলেন, ঢাকা আসার পরেই তার হাতের ভিতরে জিঞ্জিরা শিকল লেগে গেছে, জেলের ভিতরে তার দিন রাত্রি যাপন করতে হয়েছে। আপনারা হয়তোবা দেখতেছেন যে আপনারা যদি কোন এক মাথার চূড়ায় অবস্থান করছেন, কিন্তু ভালো করে জেনে রাখেন, আমরা ভালোভাবে জেনে রেখেছি এবং আমরা ভালোভাবে লক্ষ্য করেছি, আজকে বাংলাদেশের সর্বমহলের মানুষ আজকে আপনাদের এই অত্যাচার, আপনাদের এই নিপীড়ন, আপনাদের জুলুমি কাণ্ডের বিরুদ্ধে একত্রিত হয়েছে।
আজকে আমাদের বাংলাদেশের মানুষের কি দাবি? স্বচ্ছ, নির্ভেজাল, সুন্দর একটা জাতীয় নির্বাচন হওয়া। এটা কি কোনো অন্যায় দাবি? জোরে বলেন, কোনো অন্যায়? বাংলাদেশের ভিতরে যারা আওয়ামী লীগ করে তারাও তো সিংহভাগ কিন্তু খারাপ না, অনেক ভালো মানুষের মন আছে। কিন্তু দেখবেন অনেক আওয়ামী লীগ যারা ভালো মনের, তারা কিন্তু বিভিন্ন সুবিধা থেকে বঞ্চিত। কথা ঠিক না? আর যারা নাকি এই জুলুমি তাণ্ডব চালিয়ে বিভিন্ন কায়দায় আজকে আপনার বিভিন্ন দেশে আপনার বেগম পাড়া তৈরি করেছেন। আজকে ওই এক ছাত্রলীগের ছেলের 2000 কোটি টাকার মতো পাচার করার আজকে বাংলাদেশে বিভিন্ন মিডিয়ায় আজকে প্রকাশ হয়েছে। 2000 কোটি টাকা একটা ছাত্র, এই টাকাগুলো কি তার বাপদাদার? এই টাকাগুলো তো আপনার আমার মাথার ঘাম ঝরানো টাকা। যেই টাকা আজকে বিভিন্ন ফান্ডে জমা হয় সরকারি, আর আপনারা ক্ষমতায় থেকে আমাদের উপরে ভ্যাট ট্যাক্স একের পর এক ডবল, ত্রি ডবল, চৌ ডবল বাড়িয়ে আমাদের থেকে জোর করে আদায় করে, কিন্তু আমার খবর রয়েছে আপনাদের সাথে যারা জড়িয়ে আছে, সম্পদের পাহাড় করেছেন, আপনাদের ভ্যাট ট্যাক্স ঠিক মতো দেওয়া হয় না। আজকে চাকরির ব্যাপারে দেখা যায় যে আপনারা আজকে একেবারে বাপ দাদা তালই ইতিহাস পর্যন্ত আপনারা তালাশ করেন আওয়ামী লীগ করেছে কিনা, তখন তাদের চাকরি হয়। আর যত যোগ্যতা থাকুক না কেন, যারা অন্য অবস্থানে রয়েছে তাদের চাকরি হয় না। আজকে পরিষ্কারভাবে আমরা বলতে চাই, জাতীয় সরকারের অধীনে জাতীয় নির্বাচন। আজকে বিএনপিকে আমি ধন্যবাদ জানাই এবং সাথে সাথে অন্য যারা নাকি এই ভূমিকায় রাজপথে রয়েছেন, যে আপনারা যে অরাজকতা এবং ভাঙচুর, অশান্তির বিভিন্ন পথ বেছে নিয়ে না নিয়ে শান্তি এবং সুন্দর পরিবেশে আপনারা যে প্রতিবাদ করছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর সরকারকে আমি বলবো এবং আমরা সবাই বলবো যে আগামী দিন যে বিএনপি সহ অন্য অন্য যারা নাকি তারা তত্ত্বাবধায়ক সরকার বলে অধীনে জাতীয় নির্বাচনের দাবিতে তারা যে কালকে তারা যে সমাবেশ দেখেছে, সরকারকে বলবো, প্রশাসনকে বলবো, তারা যেন সমাবেশ সুন্দরভাবে করার মতো পরিবেশ আপনাদের পক্ষে যে তৈরি করা হয়, কোনো ধরনের যেন অরাজকতা তৈরি না করা হয়। কারণ আপনারা ভালোভাবে জেনে রাখেন যে আজকে যদি নাকি বাঘের হুঙ্কার শুনতে পারো শোনায়, কিন্তু যখন নাকি মজলুম মানুষের আওয়াজ আস্তে আস্তে বের হতে থাকবে, তখন এক পর্যায়ে এই গর্জন ধ্বংস হয়ে আপনাদেরকে মাটির নিচে নিষ্পাসিত হয়ে ধ্বংস হতে হবে।
এই জন্য আমি বিশেষ করে প্রশাসন সহ সাংবাদিক বন্ধুদের সহ সর্বমহলের সর্বশ্রেণী শান্তিকামী মানুষদেরকে আমি আহ্বান করব, আসেন, আমাদের মাজলুম মানুষের পেট, আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। আজকে আমাদের জানের নিরাপত্তা নেই, আজকে আমাদের মালের নিরাপত্তা নেই, আজকে আমাদের ইমানকে রক্ষা করার নিরাপত্তা নেই। আজকে মুফতি ফয়জুল করিমের উপরে এবং আলেমদের উপরে যে ধরনের আচরণ করা হয়েছে।